মুছাপুর রেগুলেটর পুনর্নির্মাণের জন্য সমীক্ষা সম্পূর্ণ হয়েছে। আশা করছি স্বল্প সময়ের মধ্যে মুছাপুর সুইচ গেট পুনর্নির্মাণের জন্য পদক্ষেপ নেওয়া হবে। দফায় দফায় মানববন্ধন করা হয়েছে, মানববন্ধনগুলো জাতীয় পর্যায়ে পৌঁছে গেছে। আশা করছি মুসাপুরবাসীদের জন্য আশার প্রদীপ হয়ে আসবে। মুছাপুর গ্রামে নদী ভাঙন প্রতিরোধ কমাতে ভাঙন উপকূলীয় অঞ্চলে কাজ চলমান রয়েছে। একটা স্বেচ্ছাসেবী সংগঠন সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে সর্বজনীয় কাজ চলমান রয়েছে। সকলকে ধন্যবাদ। সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করেছিলেন। কেউ কেউ মানববন্ধনের মাধ্যমে, সংবাদকর্মীরা প্রতিনিয়ত সংবাদ প্রচারের মাধ্যমে, সোশ্যাল অ্যাক্টিভিটিসরা সামাজিক মাধ্যমে সোচ্চার ছিলেন। সবার ঐকান্তিক প্রচেষ্টার ফলে মুছাপুর গ্রামে কাজ চলমান রয়েছে। আশা করি ইনশাল্লাহ স্বল্প সময়ের মধ্যে ভাঙন প্রতিরোধ কিছুটা কমে যাবে। দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশে আগস্ট মুছাপুর রেগুলেটর ভেঙে যাওয়ায় কোম্পানিগঞ্জ সোনাগাজী উপজেলার মানুষজন দুর্বিষহ জীবনযাপন করছে। যার চলে যায় সে বুঝে হাই ভাঙনে কি যন্ত্রণা। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। হারিয়েছে বসত বাড়ি, নষ্ট হয়েছে ফসল, শারীরিক মানসিক ক্ষয়ক্ষতি নদী ভাঙনের কারণ। নদী তোর ভাঙন দেখা ফরান কাফে ডরে, ফালায় আমায় মারিস না তোর সর্বনাশা জ্বরে। সবাই ভালো থাকবেন, অল the best, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।